আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা সবাই ভালো আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমি একটি চ্যাপ্টার নিয়ে আসছি, সেটি হলো ভেক্টর, পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টর। তো তোমরা নাইন টেনে পড়েছ ভেক্টর সম্পর্কে। তো আজকে আমরা এখানে শুধু বেশি একটু আলোচনা করব, তারপরে ইম্পর্টেন্ট টার্মগুলো আমরা সামনে নিয়ে আসবো ভিডিওগুলো। তো আজকে আমরা এখানে আলোচনা করব সেটি হলো যে ভেক্টরের একটি টপিক হলো রাশি। তো রাশি কাকে বলে? রাশি হলো ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করি তাকে কি বলে? রাশি বলে। যেমন এই মার্কারের দৈর্ঘ্য আছে, এই মার্কারের ভর আছে, তাহলে আমি বলতে পারি কি এটি রাশি। তাহলে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে কি বলে? রাশি বলে। রাশি হলো দুই প্রকার, একটি হলো স্কেলার রাশি, অপরটি হলো কি ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি কাকে বলে আর ভেক্টর রাশি কাকে বলে? স্কেলার রাশিকে প্রকাশ করার জন্য অথবা যে সকল ভৌত রাশিকে প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন তাকে স্কেলার রাশি বলে। যেমন এই মার্কারের দৈর্ঘ্য কত আমরা জানি, এই মার্কারের ভর আছে, ঠিক আছে, এই মার্কারের প্রস্থ আছে। তাহলে ভর, দৈর্ঘ্য, উচ্চতা এগুলো কি শুধু একটি মান বোঝাচ্ছে। তাহলে যে সকল রাশি শুধু মান বোঝায়, যে সকল রাশি শুধু মান বোঝায় সেই সকল রাশিকে স্কেলার রাশি বলে। তাহলে আমরা বলতে পারি যে সকল ভৌত রাশিকে শুধু মান দ্বারা সম্পূর্ণভাবে প্রকাশ করা যায় তাকে স্কেলার রাশি বলে। তো আমি এখানে কিছু উদাহরণ নিয়ে এসেছি, কারণ তোমাদের পরীক্ষায় আসবে যে নিচের কোনটি স্কেলার রাশি, নিচের কোনটি ভেক্টর রাশি, তার জন্য উদাহরণগুলো আমরা দেখব। যেমন স্কেলার রাশি দ্রুতি, তাপ, তাপমাত্রা, কাজ, শক্তি, ক্ষমতা, আয়তন, দৈর্ঘ্য, সময় ইত্যাদি। তাহলে আরো কিছু স্কেলার রাশি আছে, বাট এগুলো আমার জন্য কি গুরুত্বপূর্ণ। তো আমরা এই স্কেলার রাশিগুলোকে শুধু মান দ্বারা প্রকাশ করা যায়, ঠিক আছে। তাই এগুলো হলো কি স্কেলার রাশি। ভেক্টর রাশি, ভেক্টর রাশি হলো যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক দুটিরই প্রয়োজন। তাহলে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য আমার মান লাগবে এবং দিক লাগবে, সেটি হলো কি ভেক্টর রাশি। যেমন সরণ, সরণ কাকে বলে? তোমরা নাইন টেনে পড়েছ, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। তারপরে আমরা বেগ কাকে বলে? সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। তারপর ত্বরণ কাকে বলে? বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে সরণ, বেগ, ত্বরণ এগুলো কি মানের সাথে দিকের সম্পর্ক রয়েছে। তাহলে যে সকল রাশি সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য মান ও দিকের প্রয়োজন সেগুলো হলো ভেক্টর রাশি। যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য মান ও দিকের প্রয়োজন তাকে ভেক্টর রাশি বলে। তো আমরা পরীক্ষায় একটু মনে রাখতে পারি না যে নিচের কোনটি স্কেলার রাশি বা ভেক্টর রাশি। তো এই জন্য আমরা কি করব, একটা সেন্টেন্স মনে রাখবো যে সাধারণত ভবে সব ত্বরণের প্রবল টক দই প্রিয়। তুমি যদি এই সেন্টেন্সটি মনে রাখতে পারো তাহলে সহজে ভেক্টর রাশিগুলো চিহ্নিত করতে পারবে। যেমন সাধারণত সান্দ্রতা গুণাঙ্ক, ভবে ভরবেগ, বেগ, সব সরণ, বল, ত্বরণের ত্বরণ, প্রবল, প্রাবল্য, টক, টর্ক, দই, চুম্বক দৈর্ঘ্য, প্রি পৃষ্ঠটান ও ওজন। তাহলে এইগুলো হলো আমার ভেক্টর রাশির উদাহরণ। তোমরা ভেক্টর রাশির উদাহরণগুলো মনে রাখবে। তারপরে স্কেলার রাশির বৈশিষ্ট্য, ভেক্টর রাশির বৈশিষ্ট্য আমরা দেখব। তাহলে স্কেলার রাশির বৈশিষ্ট্য কি? আমরা সংজ্ঞাতে পড়েছি যে শুধু মান প্রয়োজন, সেটাও স্কেলার রাশি। তাহলে আমরা বলতে পারি যে স্কেলার রাশির মান আছে, দিক নেই। ঠিক আছে, এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো মানের পরিবর্তন হলে স্কেলার রাশির কি হয়? পরিবর্তন হয়। কারণ আমরা জানি স্কেলার রাশির শুধু মান আছে, তাহলে স্কেলার রাশির মানের পরিবর্তন হলে মানের পরিবর্তন হলে স্কেলার রাশির পরিবর্তন হয়। তারপর তিন নম্বর বৈশিষ্ট্য, যোগ বিয়োগ গুণ ভাগ স্বাভাবিক নিয়মে করা যায়। অর্থাৎ স্কেলার রাশির যোগ বিয়োগ গুণ ভাগ স্বাভাবিক নিয়মে করা যায়। তুমি স্কেলার রাশির যোগ বিয়োগ গুণ ভাগ স্বাভাবিক নিয়মে করতে পারবা। এটা হলো স্কেলার রাশিকে একটি বৈশিষ্ট্য। তারপরে ভেক্টর রাশির বৈশিষ্ট্য হলো যে ভেক্টর রাশির মান ও দিক আছে। আমরা সংজ্ঞা থেকে জানি যে ভেক্টর রাশিকে সম্পূর্ণ প্রকাশ করার জন্য মান ও দিকের প্রয়োজন। সুতরাং ভেক্টর রাশির বৈশিষ্ট্য হবে ভেক্টর রাশির মান ও দিক আছে। মানের বা দিকের বা উভয়ের পরিবর্তন হলে ভেক্টর রাশি কি হবে? পরিবর্তন হবে। তাহলে ভেক্টর রাশির যেহেতু মান আছে, দিক আছে, তাহলে আমরা বলতে পারি যে মানের অথবা দিকের বা উভয়ের পরিবর্তন হলে ভেক্টর রাশি কি হয়? পরিবর্তন হয়। ভেক্টর রাশির যোগ বিয়োগ গুণ ভাগ স্বাভাবিক নিয়মে করা যায় না, কারণ ভেক্টর রাশির মানের সাথে কি দিকের সম্পর্ক আছে, তাই ভেক্টর রাশির যোগ গুণ ভাগ স্বাভাবিক নিয়মে করা যায় না। আজকে এ পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।